Hello everyone, welcome to my channel. আমরা সবাই লেখালেখি করতে ভালোবাসি বা আমরা সবাই লেখালেখি করতে চাই। সো একটা জিনিস হতেছে যে আমরা শুধু মনে করি যে এশিয়া বা মিডল ইস্টের মানুষরাই মনে হয় ফ্রিল্যান্সিং করতে বেশি আগ্রহী, বাট ব্যাপারটা এরকম না। একটা রিসার্চে দেখা গেছে যে একমাত্র ইউএসএ, আমেরিকাতেই seventy three point three million freelancer আছে। মানে ফ্রিল্যান্সিং কাজ যে করে seventy three point three million আমেরিকার স্থানীয় বাসিন্দা। Even two thousand twenty eight পর্যন্ত একটা ফরকাস্টে দেখা গেছে এটা নব্বই মিলিয়ন ছাড়ায় যাবে, নব্বই মিলিয়ন ছাড়া যাবে। সো একটা ফাইবার তাদের একটা রিসার্চ করছে এবং রিসার্চে তারা বলছে যে seventy three percent U S employees plan করতেছে যে ফ্রিল্যান্সিং এর দ্বারা তাদের এক্সট্রা ইনকাম যাতে আসে, এইভাবে কাজ করতেছে। Even thirty one percent freelancers around earn seventy five thousand U S dollar মাসে, বছরে, সরি বছরে পঁচাত্তর হাজার ইউএস ডলার ইনকাম করে হইতেছে গড়ে thirty one percent freelancer. So normally এবং তারা বিয়াল্লিশ ডলার তিরিশ থেকে চল্লিশ ডলার পার আওয়ার চার্জ করে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, তারপর ফাইবার, এইসব মার্কেট প্লেস গুলাতে। তো just on Upwork there are more than twelve million registered freelancer, যারা কন্টেন্ট রাইটার আছে, যারা দশ থেকে আশি ডলার পর্যন্ত চার্জ করে। সো আমরা যারা আছি তারা, আমরা বাংলাদেশের মধ্যে থেকেও কিন্তু অনেক শিক্ষিত হোক বা আমরা মিড রেঞ্জে যারা পড়ালেখা করছি, কিন্তু তারা ইনকামের চেষ্টা তো কতটুকু করতেছি এটা দেখার বিষয়। ইনকামের স্ট্রিম আছে অনেক, বাট আমাদের স্কিল কতটুকু এটা দেখার বিষয়। যেখানে আপওয়ার্কে যারা রাইটার, আমি আজকে রাইটার নিয়ে কথা বলবো, রাই আপওয়ার্কের রাইটাররাই তিরিশ থেকে চল্লিশ আওয়ার ডলার পার আওয়ার নিচ্ছে, ইভেন বিয়াল্লিশ হাজার ডলার গড়ে ইনকাম করতেছে এবং টুয়েলভ মিলিয়ন মানে বারো লাখ রাইটার আছে আপওয়ার্কেই শুধু। অ্যান্ড আপওয়ার্ক সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্রিল্যান্সিং এটা জানি। সো নর্মালি আজকে আমরা দশটা ওয়েবসাইট, আপওয়ার্কের বাইরেও দশটা ওয়েবসাইটের দশটা বা কয়েকটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, যেগুলোতে মাধ্যমে আমরা নর্মালি ভালো একটা ইনকাম করতে পারি। সো অ্যাট ফার্স্ট আমরা যে ওয়েবসাইটটা দেখবো এটা হচ্ছে স্ক্রিপ্টেড। স্ক্রিপ্টেড খুব সুন্দর একটা ওয়েবসাইট, এই যে why become a scripted writer, script writer. আমরা আমাদের অনেক স্কিল আছে, আমরা যদি স্ক্রিপ্ট রাইটিং স্কিলটা শিখি এবং স্কিলটা শিখে আমরা এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবো। এই যে ওরা বলতেছে specialized in industry you know, এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, কেউ পার্সোনাল ফিন্যান্স এক্সপার্ট, তারপর কেউ অ্যাকাউন্টিং এক্সপার্ট। আমরা ধরেন আমি স্ক্রিপ্ট রাইটার না, ধরেন আমি স্ক্রিপ্ট রাইটার না, আমি ইন্স্যুরেন্স নিয়ে আমার এক্সপেরিয়েন্স আছে ধরেন। তো আমি যখন ইন্স্যুরেন্স নিয়ে যদি আমার এক্সপেরিয়েন্স থাকে, আমার কিন্তু ইন্স্যুরেন্স রিলেটেড যে কোনো কিছু জিজ্ঞেস করলে আমি অ্যান্সার দিতে পারবো, রাইট? সো আমি তো আমি যদি এই ওয়েবসাইটে ঢুকি এবং ইন্স্যুরেন্স রিলেটেড আর্টিকেল আমি যদি ওদেরকে বিভিন্ন পোর্টফোলিও যদি শেয়ার করি বা ওদেরকে আমি বিভিন্ন ইন্স্যুরেন্স রিলেটেড আর্টিকেল যদি আমি ওদেরকে লেখা দেই, তো ওরা আমাকে মনিটাইজ করলে আমি এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবো। এখানে আমি প্রোফাইল করলে যাদের ইন্স্যুরেন্স রিলেটেড আর্টিকেল দরকার তারা আমাকে নক করবে এবং তারা আমার দ্বারা কাজ নিয়ে নিবে।
তো বেসিক্যালি এটা স্ক্রিপ্টেড, এটা আমরা নোট করে রাখবো এবং এটাও আমরা এই ওয়েবসাইটটা ঘাটাঘাটি। বিকাম এ স্ক্রিপ্টেড রাইটার, এখানে তারা লিখছে start your application to begin begin finding writing jobs on Scripted. Once you create an account and submit your application, uh, an editor will review your credential to determine whether you have the skills necessary to join a platform or of talented hardworking writers. আপনি যদি ট্যালেন্টেড হন, হার্ড ওয়ার্কার হন, আপনি স্ক্রিপ্টেডে আপনাকে নিয়ে নিবে। যদি ওরা একবার অ্যাপ্রুভাল করে নেয়, বাস আপনার কাজ অনেকটাই হয়ে গেল। সো সেকেন্ড ওয়েবসাইট হচ্ছে freelancer dot bo dot co. So we connect the best creative freelancer to the brands that perfectly fit their interest and expertise. So sub submit your freelance profile or hire. মানে এখানে আপনি জব পোস্ট করতে পারবেন, জব অ্যাপ্লাই করতে পারবেন। সাপোজ আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে অ্যাপ্লাই করলে কোন কোন আপনার এখানে সেক্টর আছে যেখানে কাজ করতে পারবেন। Choose the one where you feel most at home. So আপনি যে photography, marketing, design, communication, development, video production. Next thing, suppose আপনি এখানে ডিজাইন নিয়ে ডিজাইনের টিক চিহ্ন দিলেন, হয় না কেন? Next next thing specified skills. তো এখানে ডিজাইনে কি কি আছে এই এগুলা নিয়ে, বা আপনি এখানে যে আপনার যে স্কিল আছে ওটা নিয়ে করবেন। Number three, study dot com. So flexible education gigs with study dot com. So এখানে তারা রাইটিং হিসেবে রাইটারদেরও কাজ দেয়, lesson writing and curriculum design. You have found the place of to teach from home on your own time. We are looking for teachers with solid expertise to help build study dot com library. Suppose আপনার কোনো একটা এক্সপার্টাইজ আছে বা কপি রাইটিং করতে পারেন, রিসার্চ করতে পারেন, রিভিউ করতে পারেন, আপনার জন্য এই জায়গা। এখানে আর্টিকেল রিসার্চার দরকার হয়, আর্টিকেল রিভিউয়ার দরকার হয়, অ্যাসাইনমেন্ট গ্রেডার। আপনি যদি টিচার হয়ে থাকেন তবে এই জিনিসগুলো ভালো বুঝবেন এবং একজন টিচারের এক্সট্রা ইনকাম করার রাস্তা ওই ওয়েবসাইটটা হতে পারে। Then pro blogger, pro blogger তো আমরা সবাই জানি, এখানে রাইটারদের বলতে এটা রাইটারদের হেভেন বলে এটাকে, রাইটারদের জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, মানে আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার বা ফাইবারের পরে। তো প্রো ব্লগার, প্রো ব্লগার সবসময় রাইটার খোঁজে। সো এখানে দেখেন তো আপনি উনিশ হাজার চারশো বত্রিশটা ক্যান্ডিডেটস আছে একশো সতেরোটা জবের জন্য, আট হাজার একশো পনেরো সাকসেসফুল জব কমপ্লিট হয়েছে এবং ইনক্রিজিং ডেলি। এখানে কয়েকটা জব আসছে দেখেন, looking for fast energetic writer to work work on fun content. এই যে এখানে কাজ হচ্ছে আর্টিকেল লেখা বা ব্লগ লেখা। স্মল বিজনেস তারা একটা জব পোস্ট করছে। Steady Content is hiring additional writers. Steady Content একটা ওয়েবসাইট। আপনি একটা কাজ করতে পারেন, যখন এখানে কোনো ওয়েবসাইট দেখবেন বা কোম্পানি দেখবেন, ওদের ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকে যাবেন, গিয়ে আপনি আপনার লেখা ওদেরকে দেখাইতে পারেন। যদি ওরা পছন্দ করে মার্কেট প্লেসের মাধ্যমেও আপনাকে কাজ দিতে পারে, মার্কেট প্লেসের বাইরেও আপনাকে কাজ দিতে পারে। সো এটা একটা ওয়েবসাইট, আমরা খেয়াল করবো, এটা অবসর সময় দেখবো। তো এটা একটা service cape dot com. How it works, you do the work, will take care of the rest, become a professional. এটা একটা ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, আপনি এখানে আপনার রাইটিং কাজে লাগাইতে পারেন। সো এই যে দেন এটা হচ্ছে ফ্লেক্স জব। ফ্লেক্স জব খুবই professional, flex job flex job রাইটারদের জন্য বা রিমোট জবের জন্য খুবই প্রফেশনাল। ফ্লেক্স জবে ঢুকবেন, ঢুকে এখানে রাইটিং এর সার্চ করবেন, এই যে কত রাইটিং এর রাইটিং এর জব অলমোস্ট পাঁচ হাজার একশো ছাপ্পান্ন রাইটিং এর জব বর্তমানেই অ্যাভেলেবেল আছে। এইসব জায়গায় অ্যাপ্লাই করবেন, এরা পছন্দ হলে আপনাকে নক করবে, বাস আপনার কাজ হয়ে যাবে। সো বেসিক্যালি এই সমস্ত ওয়েবসাইট, আমরা যদি অনেক ওয়েবসাইট হাতে রাখি, আমাদের যেহেতু হাতে সময় আছে, আমাদের মেইনলি আমরা দশটা রাইটিং সাইটে লগ ইন করে রাখি। দেন হইতেছে compose dot L I, make money writing, get top paying freelance writing jobs from clients in various industries, apply to be a writer. এই যে আপনি এখানে রাইটিং এর মাধ্যমে মানি আর্ন করতে পারবেন, কনসিস্টেন্ট কোয়ালিটি ওয়ার্ক, কোনো মেম্বারশিপ তারা নিবে না, মানে মেম্বার ফিস তারা নিবে না। তো এখানে অ্যাপ্লাই করতে হবে রাইটার এবং আপনার স্যাম্পল সাবমিট করতে হবে। Sign up, then create a profile and select the job you want, submit your work and get paid. Then freelancer dot com, এটা তো আমরা সবাই জানি, এখানে সব ধরনের কাজ চলে। তারপর N dash, N dash for writers, higher rates, legitimate brands and six figures earning potential. Six figures, that means এটা বাংলা সিক্স ফিগার্স না কিন্তু, ইউএস এর সিক্স ফিগার, that means আপনার এক লাখ ডলার, এক লাখ ডলারে বর্তমানে এক কোটি টাকা। এটার একটা আর্নিং সুযোগ এই ওয়েবসাইট থেকে আছে, এন ড্যাশ। এখানে রাইটারদের কর্মশালা, এই ওয়েবসাইটটা আমরা দেখবো। সো বেসিক্যালি এই যে কয়েকটা ওয়েবসাইট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ওয়েবসাইট দেখালাম। আমরা যারা বলি যে কাজ পাই না, কাজ নাই, হ্যান ত্যান ভুগিঝুগি কথা, আমরা এই দশটা ওয়েবসাইটের মধ্যে কয়েকটা ওয়েবসাইটে ঢুকি, নিজের প্রোফাইল ক্রিয়েট করি, আমার সুন্দর সুন্দর লেখা সাবমিট করি, ইনশাল্লাহ আল্লাহ রাস্তা খুলে দেবে। Thank you for watching my video.